আমার বিয়ে যখন করি তখন আমার বয়সটা উনিশ বছর ছিল প্রথমে এত অল্প বয়সে বিয়ে করার কারণটা কি আসলে অল্প বয়স থেকেই জবের সাথে জড়িত তো মানে লেখাপড়া করা হয় নাই এর জন্য কর্মজীবনে ছিলাম আর কর্মজীবনে তখন আমি সোয়েটারে কাজ করতাম জি তারপর তখন এই মেয়েটার সাথে আমার পরিচয় একই বাসায় থাকতাম তো মেয়েটা এমনি ফর্সা ছিল মোটামুটি সুন্দরী ছিল কিন্তু চলাফেরাটা আমার একটু অস্বাভাবিক লাগতো চলাফেরাটা মানে নর্মাল সমাজের মতো না একটু অন্যরকম জি তো এই জন্য তাকে আমি খুব একটা পছন্দ করতাম না তো আমার সাথের কলিক মানে তার সাথে অ্যাফেয়ারের জন্য আবেদন করে যে অ্যাফেয়ার করেন ও আমি বললাম না আমার পছন্দ হয় না তো ও বললো সময় কাটাবেন সমস্যা কি টাইম পাস হ্যাঁ টাইমপাস টাইম পাসের জন্য তো তার সাথে রিলেশন অফার করলাম তো সেও আগের থেকে একটু রাজি রাজি ভাব ছিল তো আমি জানতাম আমার আগে তার রিলেশন একটা ছেলের সাথে ছিল তো তার ছেলের সাথে ওই ছেলের সাথে ব্রেক হওয়া ব্রেকআপ হওয়ার পর পরিমাণে আমার সাথে সম্পর্ক আমি এটা জানি তো মোটামুটি এক বছরের মধ্যে তার সাথে রিলেশন ছিল রিলেশনের পরে তার বিয়ের অফার করি সে বিয়ের প্রপোজাল সে না করে কারণ তার বড় বোনবাহিত ছিল তার বাড়ি থেকেও এটা চায় না আর সেও পরবর্তীতে যদি লাগে আর বড় বোনের বিয়ে যদি হয়ে যায় তারপরে বিয়ে করবে এরকম একটা তাদের প্ল্যান ছিল তো আমি আমি আবার বিয়ের জন্য খুব একটা তাড়াহড়া দিছিলাম কারণ আমার বিয়ের ইচ্ছে ছিল তখন তো বিয়ের জন্য না করে আমাকে তারপরেও মানে আমি বিয়ের জন্য তাকে বলতেই থাকি তো এক পর্যায়ে তাকে আমার বাসায় মানে মিথ্যা কথা বলে ডাইকে আনছিলাম ডাইকে আনার তার সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করি কিন্তু সে এটাতে না করে এবং কি শারীরিক সম্পর্ক হয় না আচ্ছা মানে সে তার পক্ষ থেকে সে রাজি ছিল না তো শেষ পর্যন্ত সে আমাকে মৃত্যুর হুমকি দেয় আর কি যে যদি আমি এরকম করি সে গাড়ির নিচে মাথা দিবে তো তাকে তখন ছেড়ে দেয় ছেড়ে দেওয়ার পরে সে চলে যায় এলাকা এই যে এলাকায় বাড়া থাকতো ওই এলাকা থেকে অন্য এলাকায় চলে যায় তো দুই দুই তিন দিন পরে তিন দিন পরে আমাকে সে পরে ফোন দেয় ফোন দেয় একটা ফ্যাক্স নাম্বার থেকে তো ঠিকানা ছিলাম ঠিকানা দিল না পরে আমি গেলাম ওই ঠিকানায় গেলাম কিভাবে মানে ওই যে ফ্যাক্স থেকে ফোন দিছিল ওই তাকে পরে ফোন দিয়েছি আমি তো সে ঠিকানা দিলো তার ঠিকানা অনুযায়ী সেখানে যাওয়ার পরে তো আমি শুধু এটুকু জানি যে ওই থেকে ও ফোন দিছিল কিন্তু ওর চিনতাম না তো বাসা ওইখানে সারা বিকেল থাকার পরে সন্ধ্যার সময় আবার ফোন দেয় আর এক কোথায় আছো তুমি আমি বললাম আমি আসছি তোমার এখানে ও বিশ্বাস করে না তারপরে আমি বললাম ঠিক আছে তুমি যে দোকান থেকে ফোন দিয়েছিলে ওই দোকানের সামনে আসো প্রথম স্ত্রী তো সেখান থেকে দোকানে আসলো পরে নিয়ে আসলাম ওকে নিয়ে আসার পরে তারপরে ও বিয়ের জন্য কিছুটা সম্মতি দিল তো ওর ফ্যামিলি আমার ফ্যামিলি কেউ জানে না আমরা দুইজনে গোপনে বিয়ে করলাম বছর হ্যাঁ তখন উনিশ বছর বয়স বিয়ের পরে মোটামুটি সংসার এক বছর করলাম এক বছর পরে একটা ছেলে আসলো আচ্ছা এক ছেলে হলো ছেলে হওয়ার পরে প্রথমেই তার বাড়িতে গেলাম সাত দিন পরে আমার আম্মাকে নিয়ে তো ভালোই চলছিল সব কিছু ঠিকঠাক তো কী সাধারণ একটা কথা নিয়ে কথাগুলো আমার মনে নাই সিম্পল একটা সিম্পল কথা নিয়ে সে বললো আমি যাব না তো আমি রাগ হয়ে গেলাম যে কি একটা সাধারণ কথা নিয়ে যাব না এ ধরনের কথা এটা কি সাধারণ ছেলে খেলা তো সে এক এক কথা যে সে আসবে না আমিও পরে রাগ করে আমার আমাকে নিয়ে চলে আসলাম বাসায় তো বাসার পরে আসার পরে আর ভালো লাগতেছে না তখন রাগ ঠিকই করছি কিন্তু পরে আর ভালো লাগতেছে না তো তাকে বুঝাইলাম সে আসবে না তো সপ্তাহখানিক পরে সে রাজি হলো আসার জন্য পরে তাকে নিয়ে আসলাম এক মাস পরে বাচ্চা হওয়ার এক মাস পরে নিয়ে আসলাম নিয়ে আসার পরে সম্পর্ক মোটামুটি আবার ঠিক হয়ে গেছে চলতেছে তো বাচ্চা হওয়ার পরে ওর তো চাকরি করতো মানে বাচ্চা যে সময় পেটেছিল তখনও চাকরি করতো বাচ্চা হর ছুটিতে বাড়িতে গেছিলো বাড়ি থেকে আসার পরে আম্মাকে নিয়ে আসলাম আম্মা আসলো ওই বাচ্চা রাখার জন্য তো ও চাইতো কি যে আম্মাকে আমার রান্না জানি করে মানে আম্মা আসছে রান্না ভাড়া করবো আর বাচ্চা রাখবো তো আম্মা আর কি এটা করতে ই ছিল যে আমি বেড়াইতে আসছি আমি কেন রান্না করব সে এটা নিয়ে মোটামুটি পনেরো দিন যাবৎ একটা দ্বন্দ্ব চলতেছে আমারও খুব একটা মানে রাগ হয়ে রয়েছে আমি অনেক রাগ হয়ে রয়েছি কিছু বলতেছি না কিন্তু রাগ হয়ে রয়েছি পরে বেতন পাওয়ার পরে বেতনের দিনেও আমার টাকাটা হাতে দেয় না টাকাটা রেখে দেয় একটা ঝুরির উপরে আমি রাত্রে একটার দিকে ওরে জিজ্ঞেস করি যে বেতন পাওয়া নাই ও বলো পাইছি আমি বললাম যে টাকা তো দিলা না টাকা কই রাখছো তো আমাকে তুই তৈরি করে বলতেছো ওইখানে আর রাখছি নিয়ে আনি তো কথাটা শুনে আমার প্রচুর রাগ হয় এমনিতেই তো পনেরো দিন রাগ ছিল তো ওই দিনকে ওকে বাহিরে নিয়ে অনেক মানে কয়েকটা থাপড় দিয়েছিলাম চার পাঁচটা থাপড় দিয়েছিলাম তো সেদিন ও রাগ করে চলে যাবো তো বুঝায় শুনে রাখলাম এরকম করে মোটামুটি তারপরেও থাকলো তো এরকম পাঁচবার ঘটনা এরকম একই ঘটনা সেম কাহিনী নিয়ে বাবের বাড়ি চলে যায় আসে না বাবির বাড়ি যায় আসে না এরপরে ওই একদিনই মারছি এরপরে আর মারিনি কখনও তো বাপের বাড়ি এই সাধারণ একটা কথা নিয়ে বাপের বাড়ি চলে যায় আসবে না তো এরকম করে পাঁচবার হয় ওর সাথে এরকম তো লাস্টে শেষবারে ছোট ছেলেটা হয়েছে ও এর আগে আরেকবার একই ঘটনা করছিল মানে ওদের বাড়িতে তো তখন ঈদের ছুটিতে বেরাইতে গেছি ও তখন চাকরি নিছে ঈদের ছুটিতে বেরাইতে গেছি তখন খোঁজ গল্প করতেছি দুজন পুকুর পারে হঠাৎ করে মানে ওর অতীতের একটা গল্প বলতেছে যে বিয়ের আগে যে বান্ধবীর সাথে চলতো পরে হঠাৎ করে সে বান্ধবীর বিয়ে হয়ে গেল তো ওই বান্ধবী বিয়ের পরে মানে তারা যে আলাদা রুমে থাকতে হবে বিয়ে হয়েছে নতুন বিয়ে হয়েছে বান্ধবীর আলাদা রুম নিতে হবে না তো আলাদা রুম না নিয়ে একই রুমে থাকতো তো এই বিষয়টা নিয়ে আমি তাকে একটু করা কথা বলছি যে এটা কোনো কথা নাকি তো আর একটা কথা হচ্ছে গিয়া যে মেয়েদের কিন্তু প্রথম বিবাহ হলে আমরা যেটা জানি একটা সতীচ্ছে থাকে যেটা আমি পাইনি তো আমি এই জন্য কথাটা বলছি যে তুমি এরকম ব্যয় করে চলছো এই কারণে তো আমি যেটা থাকার কথা ওটা পাইনি তো সেই কথার পর রাগ করছে ওই একই কাহিনী ওই ওই কাহিনী বারবার হইতেছে এই জন্য আমি আমার ভিতর থেকে একটা ইয়ে হয়ে ইয়ে হয়ে গেছিলো লাস্টে যেবার ও চলে যায় সেইবার কাহিনী হয়েছিল আমার ছেলে আমার গেঞ্জিতে পায়খানা করছিল। আপনি ওনার সঙ্গে সংসার করেছেন কতদিন সংসার করছি পাঁচ বছর এরপর কি ডিভোর্স হয়ে গেছে আপনাদের না ডিভোর্স হয়েছিল না এর সাথে মোটামুটি দশ বছর এমনি দশ মাসের মতো আলাদা ছিলাম পাঁচ বছর সংসার করার পর দশ মাস আলাদা হ্যাঁ দশ মাস আলাদা ছিলাম তারপরে ডিভোর্স হয় তারপরে ডিভোর্স হয় না তারপরে আমি আরেকটা একটা বিয়ে করি ও যখন আসে না তখন আমি আর একটা বিয়ে করি প্রথম ওয়াইফকে না জানি জি জি না জানি যাকে বিয়ে করেছিলেন তাকে কি জানিয়েছেন আপনারা আগে তাকে তাকেও জানাইনি না কিভাবে হলো বিয়েটা আপনার বিয়েটা গার্মেন্টসে চাকরি নিয়েছিলাম প্রথম দিন ওই দিন চাকরি নিলাম প্রথম তো ওই মেয়েটা মেয়েটার সামনে আরেকটা একটা ছিল ওই অপারেটরকে বলতেছি যে ভাই আমার এরকম সমস্যা আমি নতুন আসছে আমি তো এর আগে চাকরি করিনি কখনও তো আপনি একটু চাকরি করে একটু শিখান তো এই কথাগুলো ওই মেয়েটা শুনছে শোনার পরে আমাকে বলতেছে আপনার যদি চাকরি এখানে না হয় আপনার নাম্বারটা দিয়ে যান আমি অন্য জায়গায় চাকরির ব্যবস্থা করে দেবনি তো আমার নাম্বারটাকে দিলাম দেওয়ার পর সে আমার সাথে ওই ফোনে কথা বলতো ফোনে কথা বলতো ফোনে টাকা পয়সা পাঠাইতো আবার বিভিন্ন সময় টাকা পয়সা দিত তখন রিলেশন নাই কিন্তু এমনি টাকা পয়সা দিত আর কি তো এক সময় মানে কিভাবে কীভাবে মানে হয়ে গেল মানে দুজনের রিলেশন এমনি কারো পক্ষ থেকে কোনো কথা না যে আমার ভালো লাগে তোমাকে ভালো লাগে এ ধরনের কোনো কথা না তো ওর সাথে আমি আবার ওই প্রথমে দিয়ে আমার বলছিলো যে আপনি কি বিয়ে করছেন প্রথম দিন আমি কথাটা না করছিলাম যে নাম বিয়ে করিনি তো সে ওই কথার পর সে নাম্বার চায় নাম্বার চাই ওই যে নাম্বার নিয়ে কথাবার্তা কথাবার্তা হইতে হয়তো দেড় মাসের মতো দেড় মাসের সময় আমাকে বলে চলো আমরা তাহলে অন্য জায়গায় যে বিয়ে করি তো আমারও তখন বউ ছিল না আমি চিন্তা করলাম ঠিক আছে চলো তো ওই এলাকার সাইডে আমরা অন্য এলাকায় যাই যাওয়ার পরে বিয়ে করি তো বিয়ের দিন রাত্রে ও আমাকে বলতেছে যে আমার আর বিয়ে হয়েছিলো একটা ছেলে আছে তোমার জানাই রাতে বলছে জি বিয়ের দিন রাত্রে তো জানার পরে আমি আমিও মেনে নিছি যে আমি বিয়ে করছিলাম ও বিয়ে হয়েছিল যে স্বাভাবিক আপনি আপনারটা জানান নাই না আমারটা তো তখনও জানাইনি আমারটা জানছে দুই দিন পরে দুই দিন পরে মানে ওই আমার আগের ওই আসছিল আসার পরে আমাকে ফোন দিছে আরেকজন যে তোর বউ আসছে তো গেলাম যাওয়ার পরে তার সাথে দেহা সাক্ষাৎ করলাম অনেক কান্নাকাটি করলো তারপরে আইসা পড়ছি এরপরে আমার যে যে যেখানে রুম নিয়েছিলাম ওইখানে আরেকটা লোক জানতো ও বলছে ও বলার পরে আমার বলতেছে এই কথা আর আমার ঘরের যে জিনিসপত্র ছিল ওই জিনিসপত্রগুলো যে বাসায় নিয়েছিলাম ওই জিনিসপত্রের ভিতরে কিছু মেয়ে মানুষের জিনিস ছিল যেটা দেখেও বুঝতে পারছে যে মনে হয় আগে বিবাহিত ছিল তোর আমার জিজ্ঞেস করার আমি বললাম হ্যাঁ আমার দুটা ছেলে আছে তোমাকে জানাই নি তো এই কথার পর সে একটা মানে কেমন অজ্ঞান হয়ে পড়ে যায় তারপরে মুখ দিয়ে লালার সাথে রক্ত এগুলো আসতো তো আমি সেদিন ভয় পেয়েছিলাম প্রথম দিন তারপরে দেখি না নিয়মিতই একটু সাধারণ এরকম হইলে অজ্ঞান হয়ে পড়ে যায় মুখ দিয়ে সেকেন্ড ওয়াইফের হ্যাঁ সেকেন্ড ওয়াইফের তো আমি এক সময় বুঝতে পারলাম না এটা অরিজিনাল না আসলে এটা ফেক এটা ইচ্ছে করে করে জি করে করে তো আমি পরে একদিন সরাসরি বললাম যে এগুলো তো তোমার অরিজিনাল না এটা তুমি ইচ্ছা করে করো কারণ এই কথার পর মুখ দিয়ে রক্ত আসলে তো কোনো কথা না তো পরে ও বুঝতে পারে যে আমি ধরে ফেলেছি তখন আর পরবর্তীতে ওইটা আর পাইনি কখনো ওইগুলো আর কখনো পাইনি কিন্তু মিথ্যা কথা বলে প্রচুর মিথ্যা কথা বলে যেরকম একদিন সবাই রাত্রে নামাজ পড়তে গেছি আমি নামাজ পড়ে আসার পরে দরজা নখ করতেছি খুলতেছে না তো আমি চিন্তা করলাম যে ও হয়তো নামাজ পড়তেছে ওরে বলে গেছি নামাজ পড়তে ও হয়তো নামাজ পড়তেছে তো দরজা খুলতে একটু দেরি হবে তো খুলতেছে না বিশ মিনিট এভাবে অপেক্ষা রয়েছি বিশ মিনিট পরে আমার মনে না ও মনে ঘুমাইছে তো দরজাটা ধাক্কা দিছি নিজ দেয়া উপর দিয়ে সিট কেটেছিল নিচ দেওয়া ফাঁকা হয়তো ফাঁকা হওয়ার পরে দেখি না ঘরে ঘুমাইতেছে পরে জোরে লাথি দর দরজায় দরজা লাথি দেওয়ার পরে ওয়াইসা খুলছে খোলার পরে ওটা জিজ্ঞেস করলাম যে এত দেরি হলো দরজা খুলতে কো বলতেছে যে সালাম ফিরামো না সালাম না ফিরে গিয়েছে দরজা খুলমু। তো আমার আমি তো তখন সচক্ষে দেখছি যে ও ঘুমাইতেছে আমি বললাম যে মিথ্যা কথা বলো কেন তুমি যদি বলতো আমার ঘুম ধরছিল ঘুমাইছে এটা কি বেশি কিছু হয়ে যায় তো তুমি সত্য কথা ড্রাইকে তুমি সবসময় মিথ্যা কথা বল কারণ কি তো সে স্বীকার করলো না পরবর্তীতে এক মাস পরে সেটা স্বীকার করছে আপনি ওনাকে তখন তদিনে জানিয়েছেন যে আপনার প্রথম স্ত্রী আছে হ্যাঁ দুই দিন পরেই জানছে অন্য সমস্যা নাই ওনার না না দুজনেরই এরকম আর প্রথম স্ত্রীর সাথে তখন থেকে আমার সম্পর্ক মানে আলাদা আপনি বিয়ে তৈয়ার করেছেন নাকি না এরপরে বিয়ে সে তেয়ার করি আপনার ওয়াইফ সঙ্গে আছে দ্বিতীয় স্ত্রী না না আমার সাথে নাই কোথায় গেছে ও তখন ওইখান থেকে চলে আসলো ও ওইখানে ওইরকম করতো তারপরে ওইখান থেকে একবার আরেকটা বিষয় নিয়ে সে মানে ঝামেলা পাকাইছিলো এটা নিয়ে বকা করার পরে চলে আসে চলে অন্য এলাকায় আসে তখন আমি প্রথমে আগ হয়েছিলাম তারপরে আমিও আসি মোটামুটি পনেরো দিন পরে আসার পরে এখানে আবার তিন চার বছর হলো ভালোই আছি এমনি ওর চল চাল চলন দেখে কোনো কিছু সন্দেহজনক না কিন্তু প্রতি মাসে দুইবার একবার আমার কাছে বলতো যে আমার বিনে বাসায় যাবো হ্যাঁ তুমি কি বলো আমি যাইতে দিতাম নিষেধ করতাম না আর চাষতো নিয়ে বাসায় যায় নিয়ে আসতো কাপড় চোপড় নিয়ে আসতো ঘোষ রান্না করে নিয়ে আসতো ফল ফ্রুটস নিয়ে আসতো তো আমি মনে করতাম হ্যাঁ চাষা বড় লোক আমার কাছে বলতো আর চাষা বড় লোক অনেক ভালো চাকরি করে তো এই জন্য আমি নিষেধ করতাম না কখনো আর আমি বিশ্বাস করতাম প্রচুর তো চলতে আছে এরকম সেদিন আমি গেছিলাম মমনসিংহ ওকে রেখে ও বললো ঠিক আছে আমি তুমি মমিন যাও আমি আমার সাসর বাসায় যাওনি তো আমি মমিন গেছি ও চাষবাসের সাথে ঘুরে আসছে আমি জানি না কোথায় গেছিলো কি করছিল তো লাস্ট অক্টোবর মাসে আমার কাছে বলে ওর স্বাস্থ্য ভাইয়ের বিয়ে ও সরি আগস্টের পঁচিশ তারিখে আমার ছেলে মানে আগের পক্ষের ছেলেটাকে নিয়ে আসি সাত বছর পরে নিয়ে আসার পরে ও ছেলেটা নিয়ে আসার পর থেকে ও কেমন জানি করতো মানে একটা সংসারে একটা ঝামেলা সৃষ্টি করে রাখত সময় তো যাই হোক আমি একদিন রাগ হয়ে যাই আমি বলছি দেখো তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও কিন্তু এরকম করো না সংসারের ভিতরে তো ও আমাকে অক্টোবর মাসে আমার বলতেছে আমি সাত তারিখ থেকে অ্যাবসেন্ট করব আমি আমার স্বাস্থ্যবাইয়ের বিয়ে ওর বিয়ে খাওয়া শেষে আমরা কক্সবাজার যাবো বেড়াইতে আমি বললাম ঠিক আছে সংসারে তো অশান্তি আছে যদি বেড়াই টেরে আসলে মন ভালো হয় তো যাক আমি তারে অনুমতি দিলাম তো ছয় তারিখ বেতন দিল ওই মাসে সাত তারিখ ও ডিউটি করলো আট তারিখ সকালে আমার বলতেছে আমি আজকে যাবো আমি ঠিক আছে যাইও তো আমি দুপুরে আসি দুপুরে যাই তুমি দুপুরে আমি তোমাকে রিক্সায় তুলে দেবো ও করলো কি সকালে চলে গেছে আমি আমি ও অফিসে বের হয়েছি ও একটু পরে কাগড় চোছ গাছ করে সকালেই বের হয়েছে বের হয়ে চলে গেছে তো আমি ছেলেকে ফোন দিয়েছি দশটা নয়টা বারোতে তো বললাম তোমার আম্মু কী করতেছে তো ছেলে বলে আম্মু তো চলে গেছে আমি বললাম কি কী বলো আমি না দুপুরে যাইতে বললাম পরে আমি ওরা ফোন দিলাম ও কইতেছে আপনার কাছ থেকে আমি সারা জীবনের মতো চলে আসছি তো আমি বললাম কাজটা ঠিক করলো না আমার বইলে যেতেও পারতাম তো আমি বাসায় খেলাম যাওয়ার পরে দশ দিনের মতো আর যোগাযোগ করিনি দশ দিন পরে দেখি আসেই না পরে যোগাযোগ করলাম ফোন দিলাম আসতে আমারে একবারে উচ্চতম খারাপ বাসায় বকাবকি করলো যা মানুষের সামনে বলা যায় না তো বকাবকির পর যাই হোক আমি আর কিছু মনে করি ও যাওয়ার সময় ও দুইবারই গহন ছিল আর আমার ঘরে ছয় হাজার টাকা ছিল ও এক হাজার টাকা নিয়ে গেছে আর ওর সমস্ত কাপড় ছিল সব নিয়ে গেছে মোটামুটি কাপড় যা ছিল একজন মানুষের বোঝা আর কি একটা মানুষ বোঝাই করে নিতে হবে তো ওইগুলো নিয়ে গেছে তারপরে এক মাস চলে গেছে এক মাস পরে এই সাত বছর আমার সাথে সংসার করাকালীন ও প্রথমে আমার কাছে পরিচয় দিয়েছিল ওর মা মারা গেছে ওর জন্মের সময় আর ওর ভাই আর বাপ বিয়ের দেড় বছর পরে মানে সতেরো সালে ওর ভাই আর বাপ মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে তো এগুলো আমি শুনছি আমি যাইনি ওর বাড়িতে কখনো নেয় নেই আমার এই বিয়েটাই শেষ এখন ঝুলন্ত অবস্থা হ্যাঁ ঝুলন্ত অবস্থা সেকেন্ড জনকে ডিভোর্স দিয়ে দিয়েছেন হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে ওকে তো গল্পটা আপনি কেন বলতে চাইলেন রেডিওতে আসলে এই গল্পটা বলার উদ্দেশ্য এই যে এই মেয়ের আমি মূল কাহিনী মানে যেটুকু এটুকু বললাম আরও বলার বাকি আছে তো আর আমার কিছু ভুল ছিল যেরকম এই মেয়েটাকে বিয়ে করা বিয়ে করাটা আসলে আমার পক্ষে ভুল এই কারণেই আমি কোনো কিছুই জাস্টিফাই সারা বিয়ে করছিলাম কোনো কিছুই কোনো কিছু জাস্টিফাই করিনি আর প্রথমে কেউ শুধু আপনি না সেও ভুল করেছেন হ্যাঁ তো আর ওর বাবা মা কেউ মারা যায় আমাকে মানে সব মিথ্যা কথা বলতো বাপ মা মারা গেছে এগুলো পরে আমি অক্টোবর মাসে মাসের নভেম্বর মাসের বাড়িতে ফোন দেওয়ার পরে জানতে পারি আর এছাড়াও সাত বছরে মানে একাধিক পরপুরুষের সাথে প্রক্রিয়া করতো ওহো এটা একটা বড় ধরা পড়েছে এটা ফেব্রুয়ারি মাসে অক্টোবর মাসে চলে যাওয়ার পরে দুই মাস থেকে আসছে গাজীপুরে ওইখানে এক কাছে ছেলে যাওয়া আসা করি আমি এখন ওই গল্পটা কেন বললেন রেডিও তো আমাকে জাস্ট সংক্ষিপ্ত করে বলেন তো এরকম একটা গল্প আপনার পরিবার জীবনের ব্যক্তি জীবনের গল্প এটা এই কারণে বলতে আসছি যে যেন আমার মতো ভুল কেউ না করে অন্ধবিশ্বাস যাতে না হ্যাঁ অন্ধবিশ্বাস যাতে না করে আর এই ধরনের নারী যা কিছু ছিন্ন বোঝা যায় আর এই চিহ্নগুলো আমি প্রকাশ করতে চাইছি না আপনি চিহ্নগুলো বলবেন না কারণ চিহ্নগুলো বললে এগুলো মিস ইন্টারপ্রেট হতে পারে আপনি যেভাবে বলছেন সেটা বৈজ্ঞানিক সত্য না হতে পারে এই চিহ্নগুলোর সাথে যদি অনেকে তার নিজের ভালো সম্পর্ক আছে এরকম গার্লফ্রেন্ডের বা স্ত্রী চিহ্নগুলো মিলান তাহলে তার দেখা যেতে পারে যে মিলে গেলে অহেতুক একটা ভালো সম্পর্কের মধ্যে খারাপ সন্দেহ ঢুকে যাবে সুতরাং এগুলো বলা যাবে না আপনাকে অনেক ধন্যবাদ আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে আমরা যে কোনো জায়গাতেই আপনি যেটা বলেছেন সেটা ঠিক যে বৈবাহিক সম্পর্ক একটা সারা জীবনের সম্পর্ক এটা জেনে শুনে বুঝে করা উচিত শুধুমাত্র মোহমায়ার বসে অবশ্যই বিয়ের মতো সম্পর্কে যাওয়া উচিত না শেষ করছি আজকের মতো ভালো থাকুন আসসালামু আলাইকুম